রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। কুরআন ছাড়াও কি হাদিস ফেকা মানতে হবে? আমরা যারা মুসলিম রয়েছি আমরা জানি কুরআন ছাড়া মানুষের লেখা কোনো হাদিস, মানুষের লেখা কোনো ফিকা, মানুষের বানানো কোনো উসুল, কোনো বালাগা, এগুলি আমরা মানব না। কারণ 6 নম্বর সূরা আল আনআমের 59 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ওয়াইন্দাহু মাফাতিহুল গায়ব লা ইয়ালামুহা ইল্লাহু ওয়া ইয়ালামু মা ফিল বার ওয়াল বাহর ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়া লা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদ ওয়া লা রাতবিন ওয়া লা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। তাঁরই কাছে অদৃশ্য সবকিছুর চাবিকাঠি রয়েছে, যা তিনি ছাড়া আর কেউ মোটেই জানেন না। আর তিনি জানেন পানিতে আর স্থলে যা কিছু রয়েছে তার অজান্তে পাতাগুলোর মধ্যে একটিও যে ঝরে না। ঘনঘোর অন্ধকার মাটির ভিতরে যে দানাটি রয়েছে, সরস ও শুকনা এমন কোনো জিনিস নেই যা সুস্পষ্ট এই কিতাবে উল্লেখ নেই, এই রেকর্ডে যা রেকর্ড করা হয়নি। তো কুরআন ছাড়া মানুষের বানানো কোনো গ্রন্থ, কোনো মতবাদ আমরা মুসলিমরা মানতে পারবো না। মানুষের দরকারি সব কিছু এই কোরআনে রয়েছে, আর এটি হচ্ছে সিরাতে মুস্তাকিম। 6 নম্বর সূরা আল আনআমের 153 নম্বর আয়াত মতে।